রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel vrindavanerlalaji চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কি জানেন কোন মাসে মা দুর্গার কোন রূপের পূজা করা হয়? যদি আপনারা না জেনে থাকেন তাহলে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বলবো কোন মাসে মা দুর্গার কোন রূপের পূজা করা হয়। বৈশাখ মাসে মা জগজ্জননী দেবী গন্ধেশ্বরী রূপে পূজিত হন। জ্যৈষ্ঠ মাসে মা জগজ্জননী দেবী ফলহারিণী রূপে পূজিত হন। আষাঢ় মাসে এই ধরিত্রীতে মা দেবী কামাখ্যা রূপে পূজিত হন। শ্রাবণে মা জগজ্জননী দেবী শাকম্ভরী রূপে পূজিত হন। ভাদ্র মাসে মা জগজ্জননী মাতা পার্বতী রূপে পূজিত হন এই জগৎ সংসারে। আষাঢ় মাসে দেবী দুর্গা রূপে পূজিত হন। কার্তিক মাসে দেবী জগদ্ধাত্রী রূপে পূজিত হন। অগ্রহায়ণে মা জগজ্জননী দেবী কাত্যায়নী রূপে পূজিত হন। পৌষ মাসে মা পৌষকালী রূপে পূজিত হন। মাঘ মাসে রটন্তী কালী রূপে পূজিত হন। মা জগজ্জননী ফাল্গুন মাসে সংকটনাশিনী রূপে পূজিত হন। সর্বশেষে চৈত্র মাসে মা অন্নপূর্ণা রূপে এই সংসারে পূজিত হন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।